Apparel এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে পোশাক, পোশাক পরিচ্ছদ, বেশ, পরিধান ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে সাজানো, পোশাক পরানো ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে গার্মেন্ট, ক্লোদিং, ড্রেস ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আনড্রেস ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This apparel is very expensive.